এবার পাকিস্তানের যাত্রী পরিবহন করবে সেনা। পাকিস্তানের জাতীয় এয়ারলাইন্স পিআইএ বিক্রির পথে, সেনার হাতেই চলে যেতে পারে নিয়ন্ত্রণ। আইএমএফ এর লোনের জন্য পাকিস্তান বিক্রি করছে পিআইএ, আগ্রহ প্রকাশ ফৌজি ফাউন্ডেশনের। তেইশে ডিসেম্বরের নিলামে পিআইএর বেসরকারি অংশ বিক্রি, সরকারের হাতে থাকবে মাত্র পনেরো শতাংশ শেয়ার। সেনার নিয়ন্ত্রণে পাকিস্তানের বিমান সংস্থা। এবার কি তবে বদলে যাবে দেশটির বিমান খাতের চিত্র? ফৌজি ফাউন্ডেশন পিআইএ কিনতে চলেছে, কি হবে সাধারণ যাত্রীর ভবিষ্যৎ? দেখুন। পাকিস্তানের জাতীয় বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স এবার বড় ধরনের পরিবর্তনের মুখোমুখি হচ্ছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে ঋণ পেতে কেন্দ্রীয় সরকার পিআইএর একটি বড় অংশ বেসরকারি খাতে বিক্রি করতে যাচ্ছে। এই উদ্যোগের মধ্য দিয়ে সংস্থাটির নিয়ন্ত্রণ কিছুটা হলেও বেসরকারি সংস্থার হাতে চলে যাবে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী পিআইএর প্রায় পঁচাশি শতাংশ শেয়ার বেসরকারি সংস্থার হাতে হস্তান্তর করা হবে। সরকারি অংশ মাত্র পনেরো শতাংশ রেখে দেওয়া হবে। সরকারের লক্ষ্য এই বিনিয়োগের মাধ্যমে সংস্থাটিকে আরও অর্থনৈতিকভাবে স্থিতিশীল করে তোলা এবং দীর্ঘমেয়াদে লাভজনক করা। পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের জন্য এই বিক্রয় একটি আর্থিক চ্যালেঞ্জও বটে। পিআইএ বহু বছর ধরে অর্থনৈতিক ক্ষতির মুখোমুখি। পরিচালনার ঘাটতি, পুরনো বিমানবহর, অত্যাধিক খরচ এবং আন্তর্জাতিক প্রতিযোগিতার চাপের কারণে সংস্থার কার্যকারিতা কমে গেছে। ফলে সরকার এই উদ্যোগকে একটি সুষ্ঠু পুনর্গঠন পরিকল্পনার অংশ হিসেবে দেখছে। বেসরকারি সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে নজর কাড়া হলো ফৌজি ফাউন্ডেশন। এটি মূলত পাকিস্তানের সেনা নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা। ফৌজি ফাউন্ডেশন ছাড়াও আরও তিনটি বেসরকারি সংস্থা পিআইএ কিনতে আগ্রহ প্রকাশ করেছে। তবে সেনা নিয়ন্ত্রণাধীন সংস্থার হাতে শেয়ার থাকা এই সিদ্ধান্তকে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। ফৌজি ফাউন্ডেশনের আগ্রহের পেছনে মূল কারণ হলো সংস্থার মাধ্যমে লাভজনক বিনিয়োগ এবং বিমান খাতে সেনার প্রভাব বৃদ্ধি। পাকিস্তানের সেনা দেশের অর্থনৈতিক এবং শিল্প খাতে বিভিন্ন ব্যবসায়িক অংশগ্রহণের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পিআইএর নিয়ন্ত্রণে অংশ নেওয়া এই প্রচেষ্টা তাদের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। বেসরকারি সংস্থাগুলোর জন্য এটি একটি বড় সুযোগ। তারা আন্তর্জাতিক মানের বিমান সেবা, রুট নেটওয়ার্ক এবং পিআইএর ব্র্যান্ড ভ্যালু ব্যবহার করে ব্যবসা সম্প্রসারণ করতে পারবে। সংস্থাটির পুনর্গঠন এবং আধুনিকীকরণের মাধ্যমে তারা লাভজনক রুটগুলোতে মনোনিবেশ করতে পারবে। নিলামের তারিখ নির্ধারণ করা হয়েছে তেইশে ডিসেম্বর। তখনই সংস্থার বেসরকারি অংশের জন্য দরপত্র জমা নেওয়া হবে। সরকারের লক্ষ্য নিলাম প্রক্রিয়ার মাধ্যমে সর্বোত্তম প্রার্থীকে নির্বাচন করা এবং সংস্থার আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা। পিআইএর বর্তমানে রয়েছে একটি পুরনো বিমান বহর। অনেক বিমান সময় মতো আধুনিকীকরণ করা হয়নি, যা আন্তর্জাতিক বাজারে তাদের প্রতিযোগিতার মাত্রাকে কমিয়ে দিয়েছে। বেসরকারি সংস্থাগুলি বিমানবহর আধুনিকীকরণ এবং আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিত করতে বিনিয়োগ করবে। পিআইএর বেসরকারি মালিকানায় অংশ হস্তান্তরিত হলে সংস্থার পরিচালনার স্বাধীনতা বৃদ্ধি পাবে। তারা নতুন রুট খোলার সিদ্ধান্ত নিতে পারবে। টিকিটের দাম নির্ধারণে স্বাধীনতা থাকবে এবং সেবার মান উন্নত করতে পারবে। এটি সংস্থার প্রতিযোগিতামূলক সক্ষমতা বাড়াবে। সরকার আশা করছে এই প্রক্রিয়ার মাধ্যমে পিআইএ দীর্ঘমেয়াদে লাভজনক হবে, আর্থিক ক্ষতি কমবে এবং সংস্থার ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি পাবে। বেসরকারি সংস্থার দক্ষ ব্যবস্থাপনা এবং সেনার সমর্থন মিলিয়ে এটি সম্ভবপর হবে বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।